আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। এটা বহুতল ভবন, আটতলা ছাদের উপরে এই যে বাগান, কি সুন্দর বাগান। এটা বায়েজিদ নগর, চট্টগ্রাম মহানগরীর একটা এলাকা। এই দেখেন আম ধরছে কি সুন্দর করে, আটতলার উপরে ছাদের উপরে কত সুন্দর করে বন বাদার, মনে হচ্ছে যেন <laughs> গভীর বন, গভীর অরণ্য। এই যে এত সুন্দর করে করছে দেখেন, ইচ্ছা থাকলে আসলে উপায় হয়, হ্যাঁ ইচ্ছা থাকলে উপায় হয়। যারা চেষ্টা করে, মানুষ আসলে চেষ্টা করলে আল্লাহ ওগুলিতে বরকত দান করেন। হ্যাঁ, বেসিক্যালি এখানে আসছি আমার এক অফিস কলিগের বাসায় বেড়াইতে, অফিসের সবাই। একটা ঘটনা বলি, কোরআন থেকে সরাসরি একটা ঘটনা যেটা সবার জানা উচিত, না জানলে অনেক সময় বিপদ হয়। বিপদ মানে আপনি একটা ভুল ধারণা নিয়ে ইসলামের উপরে হয়তো অনেক সময় এই ভুল ধারণার কারণে অনেকে নাস্তিক হয়ে যায়, ধর্ম থেকে বিমুখ হয়ে যায়। এরকম এক মুফতি হাফেজ মাওলানা, বাপও ছিলেন ইমাম, উনিও ছিলেন ইমাম, কিন্তু পরে নাস্তিক হয়ে গেছে, এখন বিদেশে আশ্রয় নিয়েছে। সে নাকি মুফতি, কিন্তু ঘটনাটা কোরআনের সাদাসিধে ঘটনাটা যেটা আমরা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির তাফহিমুল কোরআনে পড়েছি, কি সুন্দর করে ব্যাখ্যা দেয়া হয়েছে। সে নাকি মুফতি এই জিনিসটাও জানে না, অথচ আমরা বাংলা শিক্ষিত মানুষ এই তাফসির পড়ার কারণে এগুলির মিথ্যা অপবাদগুলি নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর আমাদের কাছে জানা আছে। বিষয়টা হচ্ছে যে এই হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, আমাদের মা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, উনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফাতো বোন। আপন ফুফাতো বোন মানে উনি ছোটকাল থেকে এই আপন ফুফাতো বোনকে দেখেছেন, উনি কীরকম ছিলেন, কীরকম সুন্দর ছিলেন, সব কিছু তো ওনার জানা, ওনারা অজানা কিচ্ছু নয়। এখন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম স্বামীটা মারা যাওয়ার পরে স্বাভাবিকভাবেই ওনার হয়তো আশা ছিল যে আমার মামাতো ভাই আল্লাহর নবী, এটার স্ত্রী হওয়া কি যেন তেন ব্যাপার। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওনার পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জয়নবের কাছে বিয়ের প্রস্তাব পাঠায়। কিন্তু জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার এই প্রস্তাব মানেন নাই, বিয়েতে রাজি হলেন না, প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। এরপরে সূরা আহযাবের আয়াত নাজিল হয়। ওই আয়াতের অর্থ হচ্ছে যে এই মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ যদি কোনো সিদ্ধান্ত দেয় তাহলে সেটাকে না করা যাবে না, এটা আল্লাহর নাফরমানি। এই আয়াত নাজিল হওয়ার পরে নিজেদের অনিচ্ছা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রস্তাবে রাজি হইতে বাধ্য হয়। জায়েদ রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বিয়ে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ তো অত্যন্ত সম্ভ্রান্ত বংশ ছিল, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হযরত ইউসুফ আলাইহিস সালামের চেয়েও বেশি সুন্দর ছিলেন, সুতরাং ওনার ফুফাতো বোন তো সুন্দর হবেই। এই এটা বিয়ের প্রস্তাব দেওয়ার কারণ হচ্ছে যে তৎকালীন আরবের মধ্যে কিছু আগের অভ্যাস রসম রেওয়াজ ছিল, তারা কোনো দাস মুক্ত হয়ে গেলে এদেরকে বিয়ে করতে চাইতো না সম্ভ্রান্ত পরিবারের মহিলারা, বা বিয়ে দিতে চাইতো না। এটাকে ভেঙে দেওয়ার জন্য আল্লাহর হুকুমে এটা জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে দেন এবং অগত্যা নিজের ইচ্ছার বিরুদ্ধে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়েতে রাজি হন। কিন্তু এক্ষেত্রে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বনিবনা হচ্ছিল না দুইজনের মধ্যে, মানে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার উপক্রম, তালাক দেওয়ার উপক্রম। এই অবস্থায় আল্লাহ পাক জানালেন যে এটাকে জায়েদ রাদিয়াল্লাহু তাআলার প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পরে আমি তোমার সঙ্গে বিয়ে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কোরআন আয়াত আছে, বিয়েটা আল্লাহ পাক দিয়েছেন। অর্থাৎ যখন ছাড়াছাড়ি হয়ে যায়, হ্যাঁ তালাক হয়ে যায় এবং ইদ্দত পূর্ণ হয়ে যায়, তখন আল্লাহ পাক বলছেন আমি বিয়ে দিলাম, কোরআনে এইভাবে বলা হয়েছে। এই জন্যই মা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে অন্যান্য বিবিদেরকে তোমাদের বিয়ে হয়েছে দুনিয়াতে আর আমার বিয়ে হয়েছে আসমানে, অর্থাৎ আল্লাহ বিয়ে দিয়েছেন, কোরআন শরীফে এভাবে বলা হয়েছে। এরপরও কাফেরেরা, নিন্দুকেরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেন, বলতেন যে উনি খুব সুন্দর ছিলেন, এই জন্য ছেলের মেয়েকে, পালক পুত্রের বউকে ছাড়িয়ে নিয়ে উনি বিয়ে করেছেন, নাউজুবিল্লাহ। এইটাতে বায়াসড হয়ে এই শয়তান মুফতি, গাধা মুফতি, এই নাস্তিক হয়ে গেছে খারাপ একটা ধারণা নিয়ে, এবং সে এই এগুলি বলে বেড়াচ্ছে, এগুলি বলে বলে বেড়াচ্ছে। আসল ব্যাপারটা হচ্ছে যে উনি তো ওনার ফুফাতো বোনকে ছোটোকাল থেকে চিনতেন, এবং আল্লাহ পাক এই যে পালক পুত্র যে আইনত আপন পুত্র নয়, হ্যাঁ, তাকে যদি কেউ দয়া করে সম্পদ দেয় সেটা ভিন্ন কথা, কিন্তু আইনত উনি পুত্র হিসেবে কিছু দাবি করতে পারবেন না। হ্যাঁ, এই রসমটা ভেঙে দেওয়ার জন্য আরবের এই যে কুধারণা ছিল, এটা নিয়ে অনেক গণ্ডগোল হইতো, হ্যাঁ, আপন পুত্র দাবি করতো। এই জন্যই এই বিষয়টা আল্লাহ পাক এই দুইটা ঘটনা ঘটাইছেন। একটা হচ্ছে জায়েদ রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বিয়ে দিছেন, হ্যাঁ, মুক্ত দাস, হ্যাঁ, দাস মুক্ত হওয়ার পরে তার সঙ্গে সম্ভ্রান্ত পরিবারের মেয়েকে বিয়ে দিয়ে সেই কুরসমটা ভঙ্গ করেছেন। আরেকটা হচ্ছে যে আবার পালক পুত্র যে আপন পুত্র নয়, সেটাকে বোঝানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিয়ে দেন স্বয়ং আল্লাহ জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো এই নিন্দুকেরা যাই বলুক, এগুলি না জানলে সমস্যা। অনুরোধ থাকবে তাফহিমুল কোরআন, ফি জিলালিল কোরআন, ইবনে কাসির, এগুলি পড়ুন, আর না হলে বিভ্রান্ত হবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সবার আসলে কোরআন পড়লে এখন দেখবেন যে এরকম মুফতি, ভুয়া মুফতি, ভুয়া আলেম, শয়তান আলেম অনেক আছে। এগুলি যারা মানুষকে শিরকে লিপ্ত করে টাকা কামানোর জন্য, এদের হাত থেকে বাঁচার জন্য, বিভ্রান্তি থেকে বাঁচার জন্য আমাদের কোরআনের অনুবাদ পড়া খুবই জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদের সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুন, আমিন।